নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাতে চলেছি এই বর্ষার সিজনে অপরাজিতা গাছের কাটিং। অপরাজিতা গাছের কাটিং বর্ষায় খুব ভালো হয়। বর্ষার শুরু থেকে সেপ্টেম্বর পর্যন্ত কাটিং করা যায়। এই গাছটা ব্লু রঙের, কিন্তু থোবা ব্লু। একটা থাকে অপরাজিতা সিঙ্গেল, এটা থোবা, বড় বড় ফুল হয়। এটা আরও রঙ আছে, সাদা হয়, আর একটা পিঙ্ক হয়। তো এটা আমার ব্লু। তো এটা আমার মোটামুটি 8-9 মাস আগেকার গাছ। তো এর থেকে হেলদি যে সমস্ত ডগ আছে, যে সমস্ত শাখা আছে, সেগুলো আমি কেটে নেবো। কেটে নিয়ে একটা পলিব্যাগে বালি রেখেছি, বালি স্যান্ডের মধ্যে খুব ভালো কাটিং করা যায়, রুট খুব ভালো গুচ্ছ হয়। এর মধ্যে কোনো সার লাগে না, শুধু জলে স্প্রে করলেই হয়। তো দেখুন আমি কীভাবে কাটিং করছি। আমাদের মোটামুটি 1.5-2 ইঞ্চি অংশ বালির ভিতরে থাকবে, সেই মতো আমি হেলদি, এর মধ্যে 3-4টে ব্রাঞ্চ আছে, এই ব্রাঞ্চগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে কাটিং করা যায়। এইভাবে কেটে নিচ্ছি আমি। এটা একটা সিঙ্গেল রয়ে গেল। এইভাবে এতটা অংশ 2 ইঞ্চি, মোটামুটি 1.5-2 ইঞ্চি অংশ বালির ভিতরে ঢুকে প্রবেশ করালাম। এটার মধ্যে যদি কোনো পাতা থাকে পাতাটা সরিয়ে দিতে হবে, আর পাতা নেই, এটা এইভাবে দিয়ে দিলাম। এটা মোটামুটি হেলদি আছে। যদি খুব কচি ডগ হয় তখন সেটা আমরা দিই না। এটা মোটামুটি কচি নয়, এটা ঠিকই আছে। এইভাবে হেলদি ডগটা নিলাম, নিয়ে নিচের অংশটা পরিষ্কার করে দিলাম, এইভাবে বালির মধ্যে দিয়ে দিলাম। এটা দেখা যাচ্ছে 4-5টা এ থেকে আমি কাটিং করতে পারি এইভাবে। এইভাবে এই ব্রাঞ্চটাকে দুটো আছে কেটে কেটে দিলাম। এইভাবে আমরা প্রত্যেকটা বালির মধ্যে 2 ইঞ্চি অংশ বালির ভিতরে দিয়ে দিচ্ছি।
এই ধরনের পলিপ্যাকগুলো জল ড্রেনেজ খুব ভালো হয়। প্লাস আপনি এটা যেখানেই রাখবেন, জল দেবেন, স্প্রে করবেন, তো জলটা ছাঁকনির মতো বেরিয়ে যায়, নোংরা জল বাইরে আসে না। তো এটা থেকে এটা ইউজ করা খুব সুবিধে। এখান থেকে যে অংশ আমি কেটে নিয়ে নিয়েছি, এটা আবার 20-25 দিন পরে থেকে আবার ব্রাঞ্চ বেরিয়ে যাবে। এইভাবে আমরা নিচে ডগের এক একটা ডালের নিচেটা পরিষ্কার করে এইভাবে দিয়ে দিই। এর ডগগুলো যদি খুব বড় থাকে একটু করে ছোট করে দিতে পারেন, নাও দিতে পারেন। কেন বর্ষার সময় এই ডগগুলো আবার সবুজই থাকে। আর যদি রুটটা এসে যায়, রুট আসার পর কিছু পাতা হলুদ হয়ে যায়, তারপর নতুন নতুন পাতা আবার এসে যায়। তো মোটামুটি এটা 28 থেকে 30 দিন পর এর মধ্যে গুচ্ছ মূল চলে আসবে, গুচ্ছ রুট চলে আসবে। তখন আমি এর রিপোর্টিংটা দেখাবো। রিপোর্টিংয়ে কীভাবে আমরা নতুন পটে আমরা মাটি তৈরি করে হ্যাঁ এই অপরাজিতা লাগানো যায় সেটা দেখবো। এই অপরাজিতা গাছে একটা কি, যখন রিপোর্টিং করে লাগাবো, একটা মেন হচ্ছে কি, ওটাকে ওর ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখতে হয়। সেই জন্য এই ভার্মি কম্পোস্ট, তার সাথে ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, সিজন গোবর সার আপনার 40-50% মিলিয়ে বাকিটা আর্থ আর 10%, 5 to 10% sand একটু মিলে দিলে ভালো। তার কারণ এই গাছে ড্রেনেজ খুব প্রয়োজন, জল দাঁড়িয়ে গেলে গাছটা মরে যাবে। তো এইটা আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবার আপনার পরবর্তী ভিডিওগুলোতে আমাকে প্রেরণা দেবে। নমস্কার, thank you.